ড ইউনূস যে আন্তর্জাতিক খেলোয়াড়, এবার তা প্রমাণ হচ্ছে। বাংলাদেশের গলার কাঁটা হয়ে থাকা রোহিঙ্গাদের অবশেষে ফিরিয়ে নিয়েছে মিয়ানমার। ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে মিয়ানমার থেকে এমন অঙ্গীকার নিয়েছেন অধ্যাপক ইউনূস। একই দিন বৈঠকে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে। সেখানে চোখে চোখ রেখে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে কথা বলছেন তিনি। তবে ভারতের পক্ষ থেকেও মোটামুটি অনড় অবস্থা দেখা গেছে। মুহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথমবারের মতো আলোচনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ঢাকা দিল্লি সম্পর্ক খারাপ হয় এমন বক্তব্য পরিহার করার আহ্বান জানিয়েছেন। নরেন্দ্র মোদি আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতে ভারত এমন এক গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক, স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায়, যেখানে নির্বাচনের একটি ভূমিকা রয়েছে। পরিবেশকে খারাপ করে এমন বক্তব্য এড়িয়ে চলায় সর্বোত্তম বলে মন্তব্য করেন মোদি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, শেখ হাসিনার যে বিষয়টি আর বাংলাদেশের পক্ষ থেকে যে অনুরোধ এসেছে সে বিষয় নিয়ে কথাবার্তা হয়েছিল, আর আমাদের যে মুখপাত্র তিনি এই বিষয়ে আপনাদের অবগত করেছেন। আমাদের কাছে এই বিষয়ে একটি আবেদন এসেছিল, তা নিয়ে আর কিছু বলা আমার এখন সমীচীন হবে না। অন্যদিকে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের মিয়ানমারে প্রত্যাবাসনের প্রথম তালিকা নিশ্চিত করেছে দেশটির জান্তা সরকার। তালিকা অনুসারে এক লাখ আশি হাজার রোহিঙ্গা মিয়ানমারে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত বলে জানানো হয়। তাছাড়া আরও সত্তর হাজার রোহিঙ্গার চূড়ান্ত যাচাইকরণের জন্য তাদের ছবি ও নাম যাচাই বাছাই করা বাকি রয়েছে। দু হাজার আঠারো থেকে বিশ সালে বাংলাদেশে ছয় দফায় মূল তালিকাটি সরবরাহ করেছিল।